কীভাবে ত্রাণ কেন্দ্রে ফিলিস্তিনিদের গুলি করা হয়, ডিএইচএফ এর সাবেক নিরাপত্তা কর্মী জানালেন সে কথা। গাজায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত ত্রাণ বিতরণ কেন্দ্রের সাবেক এক নিরাপত্তা কর্মী বলেন, তিনি একাধিকবার এসব কেন্দ্রে ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর গুলি চালাতে দেখেছেন। ত্রাণ বিতরণ কেন্দ্রের নিরাপত্তা কর্মীরা নিরীহ ফিলিস্তিনিদের উপর মেশিনগান সহ বিভিন্ন অস্ত্র থেকে গুলি চালিয়েছেন। বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের সাবেক এক কর্মী আরও বলেন, একবার নারী, শিশু, বৃদ্ধদের একটি দল ত্রাণ কেন্দ্র থেকে সরতে দেরি করেছিল দেখে এক নিরাপত্তা কর্মী একটি পর্যবেক্ষণ টাওয়ার থেকে মেশিনগান দিয়ে গুলি চালিয়েছিলেন। তবে ডিএইচএফ দাবি করেছে এসব অভিযোগ একেবারেই মিথ্যা। এক বিবৃতিতে তারা বলেছে, তাদের ত্রাণ বিতরণ কেন্দ্রে কখনো কোনো বেসামরিক মানুষকে গুলি করা হয়নি। ডিএইচএফ গত মে মাসের শেষ দিকে গাজায় তাদের কার্যক্রম শুরু করে। দক্ষিণ ও মধ্য গাজার একটি কেন্দ্র থেকে সীমিত পরিমাণে ত্রাণ বিতরণ করা হয়। এর আগে ইসরায়েলের টানা এগারো সপ্তাহ গাজা পুরোপুরি অবরোধ করে রেখেছিল। এর ফলে সেখানে কোনো খাবার ঢুকতে পারেনি। তবে ডিএইচএফ এর এ বিতরণ ব্যবস্থা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, কারণ এ ব্যবস্থার আওতায় হাজার হাজার মানুষকে সক্রিয় যুদ্ধক্ষেত্র পেরিয়ে হাতে গোনা কয়েকটি কেন্দ্রে যেতে বাধ্য করা হয়। জাতিসংঘ স্থানীয় চিকিৎসকের তথ্য বলছে, ডিএইচএফ কার্যক্রম শুরু করার পর থেকে ত্রাণ নিতে যাওয়ার সময় ইসরায়েলি বাহিনীর গুলিতে ছয়শোর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।